সালাম। আজকে আমরা কুইন মেরি ইউনিভার্সিটি সব দল হয়েছি একটা ইউথ সেমিনার করবার লাগি বাংলাদেশের উপরে, বাংলাদেশের কি কি পলিসি এখন দরকার যে নেক্সট গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতে। আমি কাম করলাম যে জায়গাত ই দেশের সরকারও আমরা দেখছি যে ইয়াং মানুষের কিলা তারা ইন্টিগ্রেট করে ম্যানিফেস্টো বিল্ডিংও। সো আমরা একটা স্কুলে আইছি, প্রফেসর সকল অক্সফোর্ড থাকি, কেমব্রিজ থাকি, এলএসসি থাকি, অক্সফোর্ড ইউনিভার্সিটি স্টুডেন্ট হল যে আইয়া বাংলাদেশ কিলা ইমপ্রুভ করা যায়, কিলা নয়াটা বাংলাদেশ আমরা একলগে বানাইতে পারি, ওটার উপরে একটা আইডিয়া দরকার। সো আজকে বহুত ডাক্তার সকল আসুন, একাডেমিক সায়েন্টিস্ট সকল আসুন, বিজনেস প্রফেসর সকল আসুন, তারা কীভাবে ডিফারেন্ট নানারকম জায়গাত তারা কিলা বাংলাদেশ ইমপ্রুভ করা যায় মেডিসিনের উপরে, হেলথ কেয়ারের উপরে, বিজনেস ডেভেলপমেন্টের উপরে, ফিজিসিস্ট একজন আসলা, ক্লাইমেট চেঞ্জের উপরেও একজন প্রফেসরে মাতিসলা। সো ওরকমের আমরা ইভেন্ট হল করতাম চাইলাম যে এই দেশের ইয়াং মানুষের বাংলাদেশের লগে ইন্টিগ্রেট করা যায়, তারা প্রবাসী হইলে, এই দেশে জন্ম হইলে বাংলাদেশের উপরে একটা রেসপন্সিবিলিটি আছে আর তারা একটা ফুলফিল করতা তারা ব্রেইন অ্যান্ড ইন্টেলেক্ট যেখানে আছে ওটা দি।
I was speaking about the work that's been done between Bangladesh and the United Kingdom, particularly in blood diseases, and how that might develop in the future. I hope there'll be much more opportunity for training of doctors, nurses and scientists in Bangladesh, and that the people of Bangladesh will be able to develop comprehensive healthcare and, in my own field of interest, a good blood transfusion service.
আপনারা দেখেছেন যে Professor Dave Roberts, he is a professor from Oxford and he also a scientist. So তাদের মতো ব্যক্তিরা এসেছেন, অনেক সায়েন্টিস্ট গ্লোবালি এসেছেন। তারা বিভিন্ন কনসেপ্ট এখানে ধারণা, রিসার্চ পেপার দিয়েছেন। মেইনলি আমরা চাই যে আমাদের স্কিলগুলো ডেভেলপ হোক, ইয়ং সায়েন্টিস্ট তৈরি হোক, বাংলাদেশের ইউথকে আরও বেশি করে কাজে লাগানো যাক। তো তাদের যে এক্সপিরিয়েন্স আছে, তাদের যে এক্সপার্টিস আছে, if you learn from them, we can do better for Bangladesh.
এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলাদেশের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত, বাংলাদেশের মানি লন্ডারিংয়ের মাধ্যমে দেশের অর্থনীতি পঙ্গু। এক্ষেত্রে আগামীতে যারাই নির্বাচিত হয়ে দেশ পরিচালনায় আসবেন তাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, যাতে বাংলাদেশের বিরুদ্ধে ডিসইনফরমেশনের মাধ্যমে আমাদের দেশকে খাটো করে দেখানো হয়, আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচার বন্ধে যাতে গ্লোবালি আমরা কাজ করতে পারি। এই কাজ করার অংশ হিসাবে যারা মানে প্রবাসী ডায়াসপোরাতে আমাদের ইয়ুথ এবং যারা রিসার্চার প্রফেশনালস যারা আছেন তারা যাতে একজুট হয়ে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশ একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের মাধ্যমে যে সরকারি ক্ষমতায় আসবে, দেশ পরিচালনায় আসবে, তার পক্ষে যাতে বাংলাদেশের পক্ষে আমরা বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সেক্টরে যাতে অবদান রাখতে পারে।
সেই হিসাবে প্রবাসীদের যাতে ভূমিকা রাখার সুযোগ থাকে এবং এখান থেকে বিভিন্ন, আমি আগে বলেছি, প্রবাসী ডায়াসপোরা থেকে আমাদের ইয়ুথ ট্যালেন্ট কীভাবে বাংলাদেশের ক্ষেত্রে কাজ করতে পারে এবং বাংলাদেশের বিরুদ্ধে যে ডিসইনফরমেশন থাকে তার বিরুদ্ধে আমরা একযোগে কাজ করতে পারি।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে গ্লোবাল ইয়ুথ সামিট 2025 এটা আয়োজন করা হচ্ছে Centre for Bangladesh Research and Youth Development. আমি অবশ্যই এখানে আমার আরও দুই কলিগের কথা বলবো, ডক্টর মুজিব কো কনভেনার এবং আবদুল্লাহ মাহমুদ, যিনি এটার প্রথম ইনিশিয়েশন নিয়েছেন, I must say his brain child, উনি মেম্বার সেক্রেটারি। তো আমরা তিনজনে এই উদ্যোগটা নিয়ে আজকে এই প্রোগ্রামটা এখানে করলাম। আমাদের মূল অবজেক্টিভ ছিল যে ব্রিটিশ মানে এক্সপ্যাট্রিয়েটস বাংলাদেশি যে যেখানেই আছে সবাইকে একত্রিত করা, প্রফেশনাল এবং অন্যান্য যারা আছে তাদেরকে নিয়ে ফিউচার বাংলাদেশ কিভাবে করা যায়। স্পেশালি আমরা রিসেন্টলি দেখেছি তারেক রহমান সাহেবের, acting chairman of BNP, he has clearly indicated his 31 points, যেটা আসলে চমৎকার একটা আইডিয়া। এই 31 পয়েন্টের মধ্যে ইউনাইটেড নেশনসের যে এজেন্ডা 2030 এবং ইউএন গ্লোবাল কম্প্যাক্ট, এই দুটোই কিন্তু রয়ে যায়। এই দুটোর কম্বিনেশন যদি আমরা দেখি তাহলে এগুলো সব কিছুই 31 পয়েন্টে কভার করা হয়েছে। তো আমরা আসলে এই সামিটের মধ্যে not only 31 points, overall youth engagement, কীভাবে ইয়ুথদেরকে আরও পলিটিক্স ইনভলভ করা যায়, কীভাবে ইয়ুথদেরকে গ্রিন ইকোনমিতে ইয়ুথ এঙ্গেজ করা যায়, কীভাবে ইয়ুথদেরকে গুড গভর্নেন্স ক্রিয়েট করার জন্য এঙ্গেজ করা যায়, কীভাবে ইয়ুথদেরকে আরও বেশি অনুপ্রাণিত করে ইকোনমিক গোল এবং ইকোনমিক ডেভেলপমেন্টে আমরা এঙ্গেজ করতে পারি, যাতে করে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে পারি, যেটা আসলে আমরা দেখেছি আমাদের বর্তমানে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের স্বপ্ন একটা সুন্দর বাংলাদেশ উনি করতে চায়। তো আমরা চাচ্ছি উনি যেহেতু একটা সুন্দর স্বপ্ন দেখেছেন, সে স্বপ্নকে আমরা কিভাবে সুন্দর করে একত্রিত, এবং উনি welcome জানাচ্ছেন এবং উনি সবাইকে চাচ্ছেন সবাই যেন এই স্বপ্নের সাথে একত্রিত হয়ে কাজ করে।